Ruhi, are you ready?
Yes, sir.
Please say something about conjunction. What you know?
Okay, sir.
Okay.
Thank you, sir, for giving me an opportunity to explain about conjunction. Well, this is Ramya Afrin Ruhi, the student of class seven. Now I am telling about conjunction. Conjunction. Conjunction means সংযোজক অব্যয়। Junction শব্দের অর্থ সংযোগস্থল এবং Conjunction শব্দের অর্থ যে যে সংযোজক করে, অর্থাৎ যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড, ফ্রেজ, ক্লজ কিংবা সেন্টেন্সকে যুক্ত করে তাকে Conjunction বলে। And, if, for, et cetera. For example, I am studying hard so that I can pass I can pass uh, exam in the exam.
In the exam.
এখানে এখানে so that হচ্ছে Conjunction.
দুটা ক্লজকে যুক্ত করছে। ওকে।
Conjunction বাক্যের বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়, যেমন noun plus conjunction plus noun। যেমন হচ্ছে Tamim and Sakib will play the match. এখানে তামিম এবং সাকিবকে এখানে তামিম এবং সাকিবকে একত্রিত করতে কনজাংশন ব্যবহৃত হয়েছে, তাই অ্যান্ড একটি Conjunction. তারপর pronoun plus conjunction plus pronoun. You and I were walking. এখানে you, he and I দুটি দুটি তিনটি প্রোনাউনকে একত্রিত করতে অ্যান্ড ব্যবহৃত হয়েছে, সুতরাং অ্যান্ড একটি Conjunction. তারপর হচ্ছে adjective plus conjunction plus adjective. Mister Mahbub is honest but lazy. এখানে অনেস্ট একটি অ্যাডজেক্টিভ এবং লেজি একটি অ্যাডজেক্টিভ, এই দুটিকে একত্রিত করতে বাট ব্যবহৃত হয়েছে, সুতরাং বাট একটি Conjunction. তারপর verb plus conjunction plus verb, যেমন you should go and collected the ticket. এখানে গো অর্থ যাওয়া এবং adverb plus conjunction plus adverb, যেমন হচ্ছে he worked diligently and patiently. এখানে ডিলিজেন্টলি এবং পেশেন্টলি হচ্ছে ডিলিজেন্টলি এবং পেশেন্টলি হচ্ছে অ্যাডভার্ব এবং এই দুটিকে একত্রিত করতে অ্যান্ড ব্যবহৃত হয়েছে, সুতরাং অ্যান্ড একটি Conjunction. তারপর হচ্ছে টু প্লাস ভার্বের present form plus conjunction plus to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেমন হচ্ছে to forget and to forgive, to forget and to forgive, এটা কি হবে? To forget and to forgive, বাক্য মনে পড়ে না।
Are oh, uh, to forget and to forgive are virtue of the man. এখানে হচ্ছে to forget and for to forgive হচ্ছে টু টু ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং এই দুটিকে একত্রিত করতে অ্যান্ড ব্যবহৃত হয়েছে, সুতরাং অ্যান্ড একটি কনজাংশন। তারপর হচ্ছে ক্লজ প্লাস
ক্লাস।
ক্লজ, না স্যার বইয়ের মধ্যে ফ্রেজ আছে, clause plus conjunction plus phrase. যেমন হচ্ছে I am I saw him playing ludo and shooting with other. এখানে হচ্ছে প্লেয়িং লুডো হচ্ছে ক্লজ এবং অ্যান্ড হচ্ছে কনজাংশন এবং শুটিং উইথ আদার হচ্ছে ফ্রেজ। তারপর হচ্ছে participle plus conjunction plus participle participle যেমন হচ্ছে she came here dancing and shouting, সে এখানে এসেছিল নাচতে এবং চিৎকার করছিল। এখানে ড্যান্সিং আর শাউটিং হচ্ছে হচ্ছে পার্টিসিপল অ্যান্ড এবং অ্যান্ড হচ্ছে conjunction. Sentence plus conjunction plus sentence. এখানে হচ্ছে for example for example example Oh, I am studying hard so that I can pass the exam. এখানে দুটি দুটি বাক্যকে একত্রিত করতে সো that ব্যবহৃত হয়েছে, সুতরাং সো that একটি কনজাংশন। স্যার একটু ওয়েট।
চমৎকার হচ্ছে, কত তথ্য চলে আসছে এক কনজাংশনের মধ্যে, আমি তো ভাবতেই পারি না এত তথ্য বলতে পারবো। সবগুলো তথ্য চলে আসছে। এটা পরে তোমরাও আবার দেখবা, হ্যাঁ, কারণ এখানে এই তথ্যটা বারবার দেখলে তুমি আর ক্লিয়ার হয়ে যাবে সব।
তারপর কনজাংশন সাধারণত তিন প্রকার, এক কোঅর্ডিনেটিং কনজাংশন, দুই সাবঅর্ডিনেটিং কনজাংশন, তিন কোরিলেটিভ কনজাংশন। এক কোঅর্ডিনেটিং কনজাংশন, যে কনজাংশন দুই বা ততোধিক ওয়ার্ড ফ্রে না না যে কনজাংশন দুই বা ততোধিক সম সম সমশ্রেণীর, যে ওয়ার্ড দুই বা ততোধিক যে ওয়ার্ড দুই যে কনজাংশন দুই বা ততোধিক, আমি তো ভুলেই যেতেছি,
সমশ্রেণীর ওয়ার্ড, ফ্রেজ, ক্লজকে যুক্ত করে।
যে যে কনজাংশন দুই বা ততোধিক সমশ্রেণীর ওয়ার্ড ফ্রেজ clause.
আচ্ছা বুঝছি, তুমি আরো অনেক কিছু বলতে পারবা, এটা শর্ট করো, thank you দিয়ে দাও। হ্যাঁ,
Thank you for listening to me.
thank you very much Ruhi.